এই শীতের মধ্যে যাদের বডি একদমই ফ্যাকাশে হয়ে যায়, ড্রাই হয়ে যায়, চামড়া ওঠে, তাদের জন্য গ্লুটা দ্বারা তৈরি একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এই প্রোডাক্ট হচ্ছে Vaseline healthy bright gluta serum boost body lotion. এটা আপনার বডিকে ব্রাইটনেস দিবে, অনেক বেশি হাইড্রেটেড করবে, নন গ্রেজি একটা প্রোডাক্ট, ইউভি রে থেকে আপনাকে প্রোটেকশন দিবে, আপনার বডিটাকে রেডিয়েন্ট স্কিন করবে, যে কোনো ধরনের পিগমেন্টেশন থাকলে চলে যাবে, ফ্ললেস করবে, একে সান প্রোটেকশন দিবে। এটার মধ্যে S P F fifty P A plus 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 রয়েছে, যার কারণে অনেকটা সূর্যের থেকে আপনাকে বাঁচাবে। পাশাপাশি আপনার বডিটাকে অনেক বেশি হাইড্রেটেড, স্মুথ করে ফেলবে, ব্রাইট করবে, ফর্সা করবে। যারা এরকম একটা হাইলি ডিমান্ডিং প্রোডাক্ট চাচ্ছিলেন খুব অল্প বাজেটে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নেওয়া হয়। আমাদের কাছেই পাবেন অরিজিনাল প্রোডাক্টটা, কারণ আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্টটা দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে এই শীতের মধ্যে আপনাদের পেয়ে যান একদম ব্রাইট, ফর্সা এবং হাইড্রেটিং বডি।